বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা গত কয়েকদিন ধরে সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই কিন্তু দেশীয় বাজারের সোনার দাম নির্ধারণ করা হয় তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এই হারে কমে গেল সোনার দাম তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম পরবর্তীতে আরো কমতে পারে সোনার দাম এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা এবং স্বর্ণ ব্যবসায়ীদের দাবি আজ সোনার পাশাপাশি কমে গিয়েছে রুপোর দামও প্রতি গ্রামে রুপোর দাম রয়েছে তেরশি টাকা এবং এক কেজি রুপোর দাম রয়েছে তেরশি হাজার পাঁচশো টাকা তো আসন সুপ্রিয় দর্শক জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে পাশাপাশি জানিয়ে দেব বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর তার সাথেই আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তো বিস্তারিত জানতে হলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক প্রথমে জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে আজকের দিনে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহান্ন হাজার চারশো চল্লিশ টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে ছ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এবার দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম চব্বিশ চব্বিশ ক্যারেট ক্যারেট এক গ্রাম গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো একান্ন টাকা আট সোনার দাম রয়েছে সাতান্ন হাজার দুশো আট টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার পাঁচশো দশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ পনেরো হাজার একশো টাকা